হ্যালো ভিউয়ার্স, এতগুলো স্পাইস জার দেখে ভয় পাওয়ার কিছু নেই। এতগুলো স্পাইস নিয়ে আমি আজ কোনো রান্না দেখাতে আসিনি। আজকের ভিডিওটা একটু স্পেশাল। কোনো কুকিং Recipe ছাড়া আজকের ভিডিওটা আপলোড করা হয়েছে। তবু এই ভিডিওটাও আমার কুকিং চ্যানেলের একটা ইম্পর্টেন্ট অংশ। চলুন শুরু করা যাক। গত কয়েক মাস ধরে আমরা চ্যানেলে নিয়মিত কোনো ভিডিও দিতে পারছি না। এই সময়টাতে অনেকে আমাদের নক করেছেন, কিছু রেসিপির অনুরোধ হয়ে এসেছে, তবে ব্যক্তিগত কিছু কারণে আমরা সময় করে উঠতে পারিনি। আজকে তাই আপনাদের সামনে চলে আসলাম অনেক দিন পর। রিসেন্টলি আমরা নতুন জায়গায় শিফট হয়েছি, আর এই শিফটিং নিয়েই এত ব্যস্ততা। নতুন একটা বাসা সবার স্বপ্ন থাকে। আমরাও আমাদের এই ছোট্ট বাসাকে নিজেদের মন মতো করার চেষ্টা করেছি। জানি না কতটুকু হয়েছে, তবু চেষ্টার কোনো ত্রুটি ছিল না। আজকের ভিডিওটা আমার বাসা দেখানোর জন্য না, আমার কিচেনের অংশটুকু আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমাকে কয়েকজন ইনবক্স করেছিলেন আমার ভিডিওগুলো কোথায় করা হয়। হ্যাঁ ভিউয়ার্স, এজন্যই আপনাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করা। বাসা রেডি করার সময় অবশ্যই কিচেনটাকে একটা মডার্ন লুক দেওয়ার চেষ্টা করা হয়েছে, কারণ এই কিচেনই আমার চ্যানেলের ভাইটাল একটা পার্ট। কিচেনে শুধু রান্না করলেই হবে না, যত বেশি ফাংশনাল করা যায় তত বেশি রান্নার কাজটা ইজি হয়। এর সাথে ক্লিনিং, অ্যারেঞ্জমেন্ট এসবেও সুবিধা হয়। তবে এই কাজগুলোর ক্রেডিট অবশ্যই interior firm Circle Point Design and ডেকোরকে দিব। আমাদের রিকোয়ারমেন্টস অনুযায়ী সব কিছু খুব সুন্দর করে বানিয়ে দিয়েছে। কাজের ফিনিশিংও হয়েছে একদম আমাদের মন মতো। তাহলে আজকের মতো এখানেই বিদায়। দেখা হবে খুব দ্রুত নতুন কোনো Recipe ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।